আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমলে নাজাত ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে স্বাগতম। এখন আমরা শিখতে যাচ্ছি বরকতের দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ তার ভাইয়ের মনোমুগ্ধকর কিছু দেখলে তার জন্য বরকতের দোয়া যেন করে। দোয়াটি হচ্ছে বারাকাল্লাহু লাক, আল্লাহ তোমাকে বরকত দান করুন। যদি আপনি এটা পড়তে না পারেন তাহলে আপনি বানান করে এখানে শিখে নিন। বা আলিফ জবর বা, এখানে লম্বা হবে, বা রা জবর রা, কাফ লাম জবর কাল, বা রাকাল, লাম জবর লা হা পেশ হু, বারাকাল্লাহু, লাম জবর লা, কাফ জবর কা, লাকা। পড়ার সময় কিন্তু লাকা হবে না, পড়ার সময় হবে বারাকাল্লাহু লাক। এখানে লামটা আবার একালি পরিমাণ লম্বা হবে। এখানে খারা জবর দেওয়ার কথা ছিল, কিন্তু তারা খারা জবর দেয় নাই। যাই হোক, আপনারা এই আমলটি করবেন কারো বরকতের জন্য। যে দোয়াটি করবেন সেই দোয়াটি হচ্ছে বারাকাল্লাহু লাক। আবার আপনারা কণ্ঠ দিয়ে যদি সেই সময় উপস্থিতি বলেন তাহলে সবাই হেসে দিতে পারে, এই জন্য আপনি সুন্দর করে বলে নিতে পারেন বারাকাল্লাহু লাক, আল্লাহ তোমার আরো বরকত বাড়িয়ে দিন, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।